আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই শিশির ভেজা সুন্দর সন্ধ্যায় নিভৃত পল্লীর একটানা জীবনযাত্রার ক্ষণে এমনি একটি সুন্দর পরিবেশে ঐতিহ্যবাহী আশাশুনি উপজেলার সদরের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ফুটবল গ্রাউন্ডে আয়োজিত ৮ দলীয় নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজক বৃন্দের মধ্যে শ্রদ্ধাভাজন সভাপতি, বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক উপজেলা কনভেনর এবং সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং বারবার নির্বাচিত সফল আনুলি ইউনিয়নের চেয়ারম্যান, অন্যতম ক্রীড়াবিদ জনাব রুহুল কুদ্দুস সাহেব। আরও উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আশাশুনি উপজেলার মেম্বার সেক্রেটারি জনাব মশিউল হুদা তুহিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৯টি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত মিডিয়ার ভাইয়েরা এবং প্রশাসনের ভাইয়েরা এবং সমৃদ্ধ আশাশুনির সর্বস্তরের গুণীজন নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ক্রীড়ামোদী দর্শক ভাইয়েরা এবং দুই দলের প্লেয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আট দলে আপনারা জানেন, মহান স্বাধীনতার ঘোষক, বহু দলীয় গণতন্ত্রের প্রবর্তক, 1971 সালের রণাঙ্গনের যুদ্ধের বীর সৈনিক, বীর উত্তম, স্বনির্ভর বাংলাদেশ গড়ার মূর্ত প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে তিনি সর্বপ্রথম যুব মন্ত্রণালয় গঠন করেছিলেন এবং সেই যুব মন্ত্রণালয়ের মাধ্যমে তিনি সারা বাংলাদেশে প্রত্যেকটি উপজেলায় একটি করে দৃষ্টিনন্দন ফুটবল মাঠ তিনি তৈরি করার ব্যবস্থা করেছিলেন। এবং শুধু তাই নয়, সারা বাংলাদেশের শহর গ্রামগঞ্জের থেকে শুরু করে প্রতিটি জায়গায় তিনি উৎসাহিত করেছিলেন এবং সেই যুব মন্ত্রণালয়ের মাধ্যমে এই দেশের তৎকালীন যুব সমাজকে তাদের সামাজিক বিভিন্ন অপরাধ জগৎ থেকে ফিরিয়ে এনে, আপনার তাদের ড্রাগ এডিক্টেড থেকে ফিরিয়ে এনে, মাদকাসক্তিতে ফিরিয়ে এনে তিনি ফুটবল মাঠে এসে তাদের চিন্তা চেতনা ভাব এবং উন্মেষের উৎকর্ষ সাধনের ব্যবস্থা করেছিলেন এবং সুকুমার মনোবৃত্তির পর্যায়ে যে তাদেরকে গঠন করার জন্য, দেশ এবং জাতিকে গঠন করার জন্য তাদেরকে প্রস্তুত করেছিলেন। তারই ধারাবাহিকতায় তার সুযোগ্য উত্তরসূরি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের নেত্রী, আপোষের নেত্রী, উন্নয়নের উৎপাদনের নেত্রী, বাংলাদেশের উন্নয়নের উপকার, বিশেষ করে আমার নির্বাচনী এলাকার উন্নয়নের উপকার বেগম খালেদা জিয়াও তিনি রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে একজন যুবক মন্ত্রী ফজলুর রহমান পটল সাহেবকে দায়িত্ব দিয়েছিলেন এই যুব মন্ত্রণালয়ের, এবং তিনি নির্দেশ দিয়েছিলেন যে সারা বাংলাদেশের প্রতি গ্রামে, প্রতি ইউনিয়নে, প্রতি জেলায়, প্রতি বিভাগে সমস্ত জায়গায় অবশ্যই খেলার মাঠে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, কাবাডি, হাডুডু সহ বিভিন্ন খেলার সরঞ্জাম সরাসরি নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে সব জায়গায় পৌঁছে দিতে হবে। তার মধ্যে আমি সংসদ সদস্য হিসেবে বিটিজিআর হাই স্কুল তেঁতুলিয়া মাঠে যে ওই মন্ত্রণালয় থেকে যে ক্রিকেট সেট এনে দিয়েছিলাম, সেই ক্রিকেট সেট দিয়ে প্রশিক্ষণ লাভ করে আজকের যে মোস্তাফিজুর রহমান যে আপনার ফার্স্ট বোলার, সে ওইখান থেকে তাকে তৈরি করেছিল। এটা অবদান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। তাই আমি বলবো যে আমরা অবশ্যই উপস্থিত যারা আছেন এবং যারা এই খেলার আয়োজক তাদেরকে বলবো যে এইটা আপনাদেরকে অব্যাহত রাখতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি ওই দুই নেতা এবং নেত্রীর সুযোগ্য উত্তরসূরি, তিনি যে 31 দফা জাতির সামনে প্রণয়ন করেছেন রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, সেখানেও তিনি এই কথা উল্লেখ করেছেন যে আগামী প্রজন্মের যারা যুবক তাদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে সব ক্ষেত্রে।
শুধু ফ্যামিলি কার্ডের কথা বলেন নাই, কৃষক কার্ডের কথা বলেন নাই, হেলথ কার্ডের কথা শুধু বলেন নাই, তিনি ওই ইমাম মুয়াজ্জিন খতিবদের আপনার বোনাস মানে প্রতি মাসে তাদের অনারিয়ামের কথা বলেন নাই, হিন্দু ভাইদের তাদের যাজকদের অনারিয়ামের কথা শুধু বলেন নাই, খ্রিস্টান ভাইদের যাজকদের অনারিয়ামের কথা শুধু বলেন নাই, তিনি সেখানে এই আগামী প্রজন্মের এই যুবকদেরকেও এইভাবে উৎসাহিত করে সমস্ত জায়গায় এরকম আপনার ক্রীড়ামোদী বানিয়ে তাদেরকে ফুটবল মাঠে, ক্রিকেট মাঠে এবং বিভিন্ন খেলার মাঠে আনার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করবেন বলে সেখানে তিনি অঙ্গীকার করেছেন। তাই আমি বলবো যে আজকে যারা আয়োজক তাদেরকে আমি আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এইভাবে মাঠে নিয়ে এসেছে এই যুবকদেরকে খেলার মাঠে এবং সমস্ত দর্শকদেরকে। সেই জন্য আগামীতে আবার এমনিভাবেই এইভাবেই যাতে আপনার এইভাবে খেলাধুলো চলতে থাকে, তাদেরকে উৎসাহ দিতে হবে এবং খেলা এরকমভাবে বিভিন্ন টুর্নামেন্টের।